জেদি একমাত্র পারে যে কোনো মানুষকে সাকসেসফুল করে তুলতে। একজন সাকসেসফুল মানুষের অনেক কিছু ব্যর্থতা থাকবে, এও হয়তো অনেক ব্যর্থতা ফিরে এসেছে, ওই দিন হাঁটুতে চোট লেগেছে, কিন্তু তারপরও উঠে দাঁড়িয়ে বলেছে আমি পারবো, আমি পারবো, পরের দিন মাঠে আমি সাকসেসফুল হতে পারবো। ওই 800 মিটারকে 3 মিনিট নয়, 2 মিনিট 40 সেকেন্ডে আমি সাকসেসফুল হতে পারবো, আমি মাঠ পাস করতে পারবো। এই জেদি আজ একে এই জায়গায় নিয়ে এসেছে।
police ডিপার্টমেন্ট সবসময় সমস্ত পুলিশম্যানদের পাশে থাকে এবং সমস্ত ওয়েস্ট বেঙ্গলবাসী বলো বা ভারতবাসী বলো, সবার পাশেতে, সবার বিপদে আপদে সবসময় পুলিশরা থাকে।
ঠিক,
ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মোটোটা আছে, we care we dare, সেটা মেনেই police চলে। কোনো
তাই একটা শেষ কথা বলবো, এপিজে আব্দুল কালামেরই কথা একটা, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা মানুষকে ঘুমাতে দেয় না। অর্থাৎ স্বপ্নের পেছনে ছুটতে হবে, স্বপ্নকে নিজের চোখে বাস্তবায়িত করতে হবে। আনন্দে চোখ দিয়ে জল তখনই আসে স্বপ্ন যখন বাস্তব রূপ নিয়ে ফিরে আসে। এই রূপটা দেখাতে হবে। একদিন দেখবে বাবা মায়ের চোখ দিয়েও তোমার সাফল্যের জন্য জল বেরিয়ে আসবে। সেটাই হবে সবথেকে বড় প্রাপ্তি, সেটাই হবে সবথেকে বড় তোমার সাফল্যের চাবিকাঠি। ওকে, ওয়্যারলেস অপারেটরের টেকনিক্যাল ট্রেনিং চলছে পিটিএস সালুয়াতে, আর সেই সালুয়াতেই আমি একজনকে পেয়েছি যে তার সাফল্য ব্যর্থতার পরিচয় দিবেন, কিভাবে এই ওয়্যারলেস অপারেটরে সফল হয়েছেন তার একটি বিস্তারিত আমরা ইন্টারভিউ নেব। আপনারা দেখতে থাকুন। এখন আমরা পিটিএস সালুয়াতে আছি, টেকনিক্যাল ট্রেনিং হচ্ছে। আমাদের 3 মাসের বেসিক ট্রেনিং বড়জোড়াতে আমরা কমপ্লিট করেছি এবং আরও 3-4টে যে ব্যাচ, মানে 3-4টে যে ছেলেরা, তারা কেপিটিএ কেউ কেউ ব্যারাকপুর এবং কেউ কসবাতে ট্রেনিং করেছে। তারা সমস্ত সবাইকে এখন আনা হয়েছে পিটিএস সালুয়াতে। তার মধ্যে একটি ক্যান্ডিডেটকে পেয়েছি আমরা, তারই ব্যর্থতা সাফল্যের আমরা অভিজ্ঞতা শেয়ার করব। আপনারা দেখতে থাকুন চ্যানেলটা। ওকে, তো আমরা ডেকে নিচ্ছি এবার আমাদের সেই ক্যান্ডিডেট। আসুন, অর্ঘ্য মুখোপাধ্যায়। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পরীক্ষা সফল হওয়ার জন্য।
Thank you, thank you.
ওকে, আচ্ছা, আপনার একটা ইন্টারভিউ নেওয়া হবে, আপনি জানেন, এই জন্য আপনাকে ডাকা হয়েছে। তো আচ্ছা, আপনি আপনার প্রথম পরিচয়টাই দিন।
আমি wireless operator অর্ঘ্য মুখোপাধ্যায়। আমি 3 মাস বেসিক ট্রেনিং করে এখন সালুয়াতে টেকনিক্যাল ট্রেনিং করতে এসেছি। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলাতে। তো এই জার্নিটা ছিল মোটামুটি, খুব একটা শক্তও নয়, খুব একটা সোজাও নয়, খুব আনন্দদায়ক। বেসিক ট্রেনিংটা খুব ভালোভাবে কেটেছে আমাদের, টেকনিক্যাল ট্রেনিংটাও খুব ভালোভাবে কাটবে আমাদের। আনন্দ করতে করতে আমরা ট্রেনিং করছি, এরকম করতে করতে 6 মাসও কেটে যাবে, তারপর আস্তে আস্তে পোস্টিংও হয়ে যাবে, যে যার মতো থাকবো। এই ব্যাচের প্রতিটা ছেলের সাথে যে একটা বন্ডিং গড়ে উঠেছে সেটা যেন থাকে, এটাই আমরা সবসময় চেষ্টা করি, এটাই যা।
আচ্ছা, ঠিক আছে, আপনার পরিচয়টা আমরা শুনলাম। আচ্ছা, আপনি এই প্রিপারেশন মানে এই চাকরির পরীক্ষার জন্য কতদিন ধরে প্রিপারেশন নিচ্ছেন?
চাকরির প্রিপারেশান বলতে আমরা এমএসসি কমপ্লিট করেছিলাম 2020 সালেতে। তো 20 সাল থেকে 21 সাল অবধি লকডাউনটা ছিল। লকডাউনের জন্য সেই সময় পরীক্ষা তেমন হয়নি গো। তো প্রিপারেশান সেই সময়ই শুরু, 20 সালের পর থেকে। যে পরীক্ষা হচ্ছে না, একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যাচ্ছি। আর এসএসসি পরীক্ষা দিচ্ছি, সেই পরীক্ষাতে পাস করতে পারছি না গো। জীবনে ব্যর্থতা তো আসবেই, এবার ব্যর্থতার মধ্যেই কখন যে সাফল্য চলে আসবে তা কেউ জানে না গো। তো আমি এই পরীক্ষাটা <clears throat> দিয়েছিলাম 21 সালেতে, প্রিলিমিনারি হয়েছিল, 22 সালে মেন, 22 সালে মেন হয়েছিল, দিয়ে 23 সালে মার্চে ইন্টারভিউ হলো। আশা করিনি আমি এই চাকরিটা পাবো কি না, তাও ব্যাকগ্রাউন্ডে আমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল, তো সেই কারণেতে কম্পিটিশানটা অনেকটা কম ছিল। তো যখন দেখলাম যে সায়েন্সের স্টুডেন্টদের নিচ্ছে এই wireless operator হিসেবে, তো আমরাও চেষ্টা করলাম আস্তে আস্তে। তেমনভাবে খুব ডিপলি প্রিপারেশান নেওয়া হয়নি কো, কনসেপ্ট কিছু ছিল, আর পরীক্ষার সময় কিছু বেসিক যে প্রশ্নগুলো থাকে, এনডিএ বলো বা এফ ক্যাটের যে যে প্রশ্নগুলো থাকে, সেই প্রশ্নগুলো করেই এই পরীক্ষাটায় সাফল্য এসেছে।
আচ্ছা, সুন্দর সুন্দর তার অভিজ্ঞতা শেয়ার করছে। আচ্ছা, আপনি যে এই যে চাকরিটা পেয়েছেন, চাকরি রেজাল্ট বেরিয়েছে কবে আপনার?
রেজাল্ট বেরিয়েছে 21শে জুলাই।
21শে জুলাই। এই যে রেজাল্ট বেরোনোর পর আপনার মনের প্রাণের যে ফিলিংটা ছিল, কেমন অভিজ্ঞতা ছিল? অনেকদিন কারণ আপনি ব্যর্থ ছিলেন, ব্যর্থতার বন্যা আপনার বয়ে যাচ্ছিল সমুদ্রের মতো, তারপর আপনি সফলতা পেয়েছেন। তো সেই সময় সেই মুহূর্তের ফিলিংটা কেমন ছিল যদি আপনারা শেয়ার করেন দর্শকদের? কারণ অনেক ছেলেই এই WBP পরীক্ষাতে আসবে, প্রিপারেশান নেবে, অনেকেই ব্যর্থ হয়ে এসছে, 5 বছর, কেউ 6 বছর, কেউ 4, কেউ প্রিপারেশান নিচ্ছে কিন্তু এখনও সফল হতে পারছেন না। তো তাদের দিকে আপনি একটু বলুন যে প্রথম চাকরি পাওয়ার ফিলিংটা কেমন ছিল আপনার?
হ্যাঁ, দিনটা ছিল 21শে জুলাই। হঠাৎ করে আমার সেদিনকে ছিল সিজিএল 2023-এর প্রিলিমিনারি এক্সামিনেশান। আমার শিফট পড়েছিল টিসিএসে গীতবিতানেতে। তো 10টার সময় যাচ্ছি ট্রেনে করে, হঠাৎ করে দেখলাম ইউটিউবে যে আজকে নাকি রেজাল্ট বেরোবে। আর আমার শিফট ছিল হচ্ছে 4টে থেকে 6টা। 6টার সময় রেজাল্ট বেরোবে আমি বুঝতেই পারছি, কারণ টিসিএসের শিফট মানে হচ্ছে 6টা অবধি পরীক্ষা যদি হয়, বেরোতে বেরোতে 6টা 20-25 তো বাজবে। পরীক্ষা দিয়ে যখন বেরোচ্ছি আমি প্রচণ্ড মানে এক্সাইটেড, কী হবে কী হবে, কারণ তখন সবার মধ্যেই এই জিনিসটা হয়, ঘটে সব কিছু। তো বেরোলাম, বেরিয়ে দেখলাম যে অনেক বন্ধুরা সব মেসেজ করেছে, তারা আমার রেজাল্ট আমার আগে তারা দেখে ফেলেছে। দেখলাম মনে একটা খুব প্রচণ্ড একটা আনন্দ হলো। তারপর আমার কাছের মানুষদের প্রথম ফোন করলাম আমি, যে হ্যাঁ এই পরীক্ষাটা আমি পাস করে গেছি, বাড়িতে জানালাম, সব কিছু করলাম, ভালোই কাটলো। তারপর আস্তে আস্তে অনেকটা দিনই সময় লেগে গেল ভেরিফিকেশান হতে, সব কিছু হতে। যে হঠাৎ করে আমাদের আবার জয়েনও হয়ে গেল।
এবং ট্রেনিংও শুরু হয়ে গেল। অভিজ্ঞতাটা মোটামুটি ঠিকঠাকই আছে, সব কিছুই ঠিকঠাক আছে। এবার দেখি আমাদের কর্মক্ষেত্রে আমরা কীভাবে ব্যালেন্স করে চলতে পারি, সব কিছুকে নিয়ে মেনটেন করে। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার এই ওয়্যারলেস অপারেটরের চাকরি।
পরীক্ষার তো চারটে ধাপ, সমস্ত পুলিশ পরীক্ষার চারটে ধাপ। প্রথমে প্রিলি, তারপর মাঠ, তারপর মেন, তারপর ইন্টারভিউ।
হ্যাঁ,
এই চারটে ধাপ। সবাই অনেক ভালো স্টুডেন্ট আছে, কিন্তু তারা মাঠেই শুধুমাত্র বেশি দেখতে পাওয়া যায় যে ফেল করে। তো মাঠ কীভাবে পাস করবে বা মাঠ পাস করার স্ট্র্যাটেজিটা কী হবে যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে? অনেকেই ভালো মেন্টালিটি বা ভালো মাইন্ড আছে, মানে ভালো যে পড়াশোনা করে, কিন্তু ওই মাঠেই ফেল করতে দেখতে পাওয়া যায় বেশি। তো মাঠে কীভাবে পাস করবে একটি ক্যান্ডিডেট, তার যদি একটু ভালো করে বর্ণনা দেন দর্শকদের, তাহলে খুব ভালো হয়।
কি বলতে প্রথমে বলে রাখি, আমি কনস্টেবলের মাঠ পাস করতে পারিনি গো, 50 মিটারের জন্য আমি ফেল করে গেছিলাম। তো তারপর থেকে একটা মনের ভেতর জেদ চেপে যায় যে যা হোক করে হোক এই মাঠটা পাস করতেই হবে, কারণ কনস্টেবল আর ওয়্যারলেস অপারেটরের মাঠটা এক মাসের মধ্যেই হয়েছিল, দুটো মাঠ। তো একটা ব্যর্থতা যখন আসবে মনের ভেতরে জেদ তখন আরও চেপে যায়। মাঠের জন্য স্পেশালি প্রতিদিন দৌড়াতে হবে, একটুখানি ভালো মন্দ করে ভিটামিন টাইপের খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, ফল জাতীয় খাবার খেতে হবে, কারণ আমাদের হাড়ের উপর খেয়াল রাখতে হবে। আর একটা খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন চোট না লাগে, তার জন্য ছোটার আগে শরীরটাকে একটু হিট করতে হবে এবং ছোটার পরে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ তো করতেই হবে। যত এক্সারসাইজ করবে তত তোমার মাসেলগুলো বলো এবং তোমার হাড়ের স্ট্যামিনা, সেগুলো সব আস্তে আস্তে বাড়বে। এবং মাঠ সবসময় ওই 800 মিটার টার্গেট করলে হবে না গো, টার্গেটটা বেশি রাখতে হবে। আর প্র্যাকটিস তোমাকে এবেলা ওবেলা দুবেলাই করতে হবে, মানে সকালে আর হচ্ছে তোমার বিকালের দিকে অবশ্যই মাঠ করতে হবে। আর সবথেকে বড় কথা মনোবলটা যে থাকতেই হবে যে হ্যাঁ আমি পারবই।
ঠিক, মনের জেদটাই সবচেয়ে বড় কথা। মনের জেদই একমাত্র পারে যে কোনো মানুষকে সাকসেসফুল করে তুলতে। একজন সাকসেসফুল মানুষের অনেক কিছু ব্যর্থতা থাকবে, এও হয়তো অনেক ব্যর্থতা ফিরে এসেছে, ওই দিন হাঁটুতে চোট লেগেছে, কিন্তু তারপরও উঠে দাঁড়িয়ে বলেছে আমি পারবো, আমি পারবো, পরের দিন মাঠে আমি সাকসেসফুল হতে পারবো। ওই 800 মিটারকে 3 মিনিট নয়, 2 মিনিট 40 সেকেন্ডে আমি সাকসেসফুল হতে পারবো, আমি মাঠ পাস করতে পারবো। এই জেদই আজ একে এই জায়গায় নিয়ে এসেছে। আজ পিটিএসে ট্রেনিং করছে, দেখতেই পাচ্ছ তোমরা। ঠিক আছে, আর কিছু বলো?
আর হচ্ছে এই পুলিশের মাঠের যে ব্যাপারটা থাকে, আমাদের ওয়্যারলেস অপারেটরের শিফটিং টাইম দিয়েছিল, যার জন্য আমরা জানতে পেরেছিলাম যে কোন সময়টায় আমাদের মাঠ হবে। এবার এমন সিচুয়েশানও হতে পারে ওয়েস্ট বেঙ্গল পুলিশে হয়, তো একদিনে তো মোটামুটি 500-600 জনের মাঠ হয়। তো নিজের মতো করে ওই সকাল ভোরবেলা 3টে থেকে 2টো থেকে লাইন দেওয়ার দরকার নেই গো। আমাকে গরমকাল হোক হলে সেরকমভাবে প্রস্তুতি নিতে হবে যে আমি রোদেতেও দৌড়াতে পারবো। তো অত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি শরীরটাকে যদি নষ্ট করে দিই তাহলে কিন্তু আমি দৌড়াতে পারবো না।
সেরকম প্রস্তুতি নাও, দেখো যদি শিফট দেয় তো খুব ভালো কথা, আর যদি শিফট না দেয় অত আগে লাইন দেওয়ার কোনো দরকার নেই, রাত জেগে সবার শেষে আমি দৌড়াবো, তাহলে কিন্তু নিজের শরীরটাও ঠিক থাকবে এবং সময়ে মাঠটাও আমরা কমপ্লিট করে ফেলতে পারবো।
আচ্ছা, আপনি নিশ্চয়ই 3 মাসের বেসিক ট্রেনিং কমপ্লিট করে এসেছেন। তো police ডিপার্টমেন্ট সম্পর্কে আপনার নেগেটিভ পজিটিভ অনেক রকমই ধারণা রয়েছে। তো আমি দর্শকদের বলতে চাইবো, অনেকে দর্শকদের মধ্যে কেন, প্রতিটা মানুষদের মধ্যেই police ডিপার্টমেন্ট সম্পর্কে একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে। প্রতিটা মানুষের যে ভাবে police ডিপার্টমেন্টটা অনেকটা খারাপ, ঘুষ, এই সমস্ত কিছু চলে। তো তুমি 3 মাস এসেছো এই ডিপার্টমেন্টে, অনেক ভালো দিক খারাপ দিক দেখেছো। তো মানুষদের তুমি কি বার্তা দেবে, police ডিপার্টমেন্ট ভালো না খারাপ, কি বার্তা দেবে তুমি জানো?
police ডিপার্টমেন্ট ভালো বা খারাপ সেইটা মানুষ ভাবে যে কেউ ভালো ভাবে কেউ খারাপ ভাবে। যদি আমার ব্যক্তিগত মতামত বলি, আমি কোনোদিনও police ডিপার্টমেন্টকে খারাপ হিসেবে ভাবিনি গো। police ডিপার্টমেন্ট একটা ডিসিপ্লিন ডিপার্টমেন্ট। police যা যা করে সমস্ত কিছুই আইপিসি সিআরপিসি মেনে সমস্ত কিছু করতে হয়।
হ্যাঁ, আপনার আইপিসি সিআরপি সব পড়েছে।
আইপিসি সিআরপিসির বাইরে গিয়ে police কোনো কাজই করতে পারে না। আমরা যদি দেখি রাস্তাতে যে police গাড়ি ধরছে, গাড়ি ধরছে তার কারণ আছে। যদি তার কাছে সমস্ত রকমের ডকুমেন্টস থাকে যেগুলো প্রয়োজনীয়, তাহলে police পারে না কখনো তার কাছ থেকে টাকা তুলতে। টাকা তোলা তো বড় কথা নয়, তাকে ফাইন বাড়ানো।
ঠিক
এইগুলো ফাইন যদি আমি না দিই তাহলে সরকারের রেভিনিউ সেক্টরটা থাকবে না।
ঠিক
সরকার চলে এই সমস্ত ফাইন থেকেই, সরকারের একটা বড় টাইপের ইনকাম আছে। তো আমি যদি সমস্ত রুল মেনে চলি তাহলে আমাকে ফাইন দিতে হবেই বা কেন?
ঠিক। সমস্ত যদি মানুষ, যে কোনো মানুষ যদি সে ডিসিপ্লিনের মধ্যে চলে, তাহলে তাকে কোনোদিন সাফার করতে হবে না, কোনো ফাইনও দিতে হবে না। তবেই একটা ডিপার্টমেন্ট, তবে একটা মানুষ সৎ হয়ে পরিচয় দিবে তার।
এবার কিছু তো থাকবেই, আমাদের যেমন হাতে পাঁচটা আঙুল সমান নয়, কিছু মানুষ থাকবেই।
ঠিক ঠিক।
তবে আমরা নেগেটিভটা নেবো কেন?
নেগেটিভটা নেবো কেন?
আমি একটা জিনিস দেখেছি এখানে টেকনিক্যাল ট্রেনিং করতে এসে, বেসিক ট্রেনিংটা তো ওটা একটা পুলিশের বেসিক ট্রেনিং ছিল, একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিল। তো যখন আমি ওয়্যারলেস অপারেটরে ট্রেনিং করতে আসলাম, আমাদের ওয়্যারলেস অপারেটরের সমস্ত সিনিয়র অফিসাররা এসেছিলো। ওনাদের দেখে আমার একটা কথাই মনে হয়েছে, wireless operator ওয়েস্ট বেঙ্গল পুলিশে একটা আলাদা পরিবার।
ঠিক
এই পরিবারের মধ্যে একটা একতা আছে, সবাই সবার জন্য আছে, সবাই সবার পাশে দাঁড়ায়। তো এটা একটা পরিবার তৈরি হয়ে গেছে। তো পরিবারের মানুষ যেমন সবাই সবাইকে নিয়ে বাঁচে, তেমন আমাদের ওয়্যারলেস অপারেটরও সবাই সবাইকে নিয়েই বাঁচবে, সবার সাথেই থাকবে, সবার আপদে বিপদে সবাই একসাথে সবার পাশে দাঁড়াবে এবং ডিসিপ্লিন মেনে যা কাজ করার সেগুলো আমরা করব।
ঠিক,
police নিয়ে মানুষের যে ভুল ধারণাটা, সেই ধারণাটা কাটানোর চেষ্টা তো আমরা করবই।
অবশ্যই।
আমরা হয়তো সামনাসামনি ওপেন রাস্তাতে কাজ করব না, কিন্তু যদি আমাদের করতেও হয় আমরা সমস্ত ডিসিপ্লিন মেনে সব কিছু করব।
ঠিক ঠিক। লাস্ট কোশ্চেন, লাস্ট আমরা ইন্টারভিউ লাস্টে চলে এসেছি। তো সামনে অনেক পরীক্ষা আছে, আপনি জানেন যে কেপি আজকেই আছে কেপিএসআই এক্সাম, প্রিলিমিনারি এক্সাম, এবং সামনে 12,000 কনস্টেবল বেরোনোর কথা আছে। তো নতুন যে জেনারেশন পুলিশ ডিপার্টমেন্টে আসার জন্য মানে ওতপ্রোতভাবে বসে আছে, ওতপ্রোতভাবে প্রিপারেশান নিচ্ছে মন প্রাণ দিয়ে, তাদের দিকে আপনি কী বার্তা দেবেন? কিছু বার্তা দিন যাতে তারা এই ডিপার্টমেন্টে এসে নিজেকে গর্ববোধ করতে পারে যে we are the part of West Bengal police, এটা যেমন বলতে পারে। বলুন কিছু, কী বার্তা দেবেন তাদের?
বার্তা একটাই, মনের ভেতরে জোশ রাখতে হবে যে আমি পুলিশ ম্যান হিসেবে সবার সাথে সবাইকে নিয়ে কাজ করব, কোনো রকম ল অ্যান্ড অর্ডারের কোনো কিছু আমি নষ্ট করব না গো, সমস্ত নিয়ম মেনে সমস্ত কিছু করব এবং তার জন্য আমি পুলিশ হব এই স্বপ্নটা মনের ভেতরে রাখতে হবে।
হ্যাঁ ঠিক,
পুলিশ হতে গেলে যা যা করণীয় সেগুলো আমাকে সঠিকভাবে পালন করতে হবে। পড়াশোনা যেমন করতে হবে, পড়াশোনার সাথে সাথে আমাকে ফিজিক্যাল দিকটাও দেখতে হবে, কারণ পুলিশ ডিপার্টমেন্টে মাঠ ছাড়া কোনোভাবেই চাকরি পাওয়া সম্ভব নয়। কনস্টেবল হলে তাকে 1600 মিটার দৌড়াতে হবে 6.5 মিনিটে, আর যদি কেপিএসআই হয় তাহলে তাকে 800 মিটার দৌড়াতে হবে 3 মিনিটে। প্রস্তুতি তেমনভাবেই নিতে হবে। পড়াশোনাটা মোটামুটি করলেই হবে, কিন্তু এখন কম্পিটিশান অনেকটা বেড়ে গেছে, প্রচুর কম্পিটিশান বেড়ে গেছে।
হুম ঠিক,
তার জন্য কারণ অন্যান্য ডিপার্টমেন্টে তেমনভাবে রিক্রুটমেন্ট হচ্ছে না, সেই জন্য সমস্ত স্টুডেন্টরাই যারা মানে অ্যাসপিরেন্ট আছে গভর্নমেন্ট জবের জন্য, তো কিছু করার জন্য তারা এই দিকে চলে আসতে চাইছেই। কম্পিটিশান বাড়ছে, কম্পিটিশান বাড়ার জন্য আমাদের যতটা করা দরকার, যতটা দরকার ততটাই করতে হবে, বেশি করারও দরকার নেই, কম করারও দরকার নেই। স্ট্র্যাটেজি বানাতে হবে নিজের মতো করে, স্মার্ট স্ট্র্যাটেজি ছাড়া চাকরি পাওয়া সম্ভব নয়।
হুম ঠিক, স্ট্র্যাটেজিটাই আসল কথা।
হ্যাঁ, যতটা স্মার্টভাবে করা যায় পড়াশোনা করতে হবে, পড়াশোনার সাথে সাথে এক্সারসাইজ করতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে যে আমি প্রিলিমিনারি পাস করে মাঠ পাস করে গেলাম, তারপরে আমি ফিজিক্যালটা ছেড়ে দিলাম, সেটা করলে হবে না।
ঠিক, কারণ ট্রেনিংয়ের সময় আবার হুম
কারণ এরপর আমি মেন্স দেবো, মেন্সের পর পাস করলে ইন্টারভিউ দেবো, ইন্টারভিউয়ের পর পাস করলে আমাকে ট্রেনিং করতে যেতে হবে। ট্রেনিং করতে গেলে ট্রেনিংয়ে তো ওরা করে নেবে নিজেদের মতো করে, কিন্তু প্রথম যে এক সপ্তাহের কষ্টটা, সেই কষ্টটা থেকে বাঁচার জন্য এক্সারসাইজটা চালিয়ে যেতে হবে।
হুম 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 ঠিক, অবশ্যই ঠিক ঠিক,
ভালোভাবে পড়াশোনা করলে সমস্ত কিছু হয়ে যায়, মনে ইচ্ছা থাকবে, জেদ থাকবে, সরকারি চাকরি পুলিশে হয়ে যাবে।
হ্যাঁ হুম। তাহলে আমি এই ইন্টারভিউয়ের মাধ্যমে একটা জিনিস বুঝতে পারলাম যে মানুষের জেদই পারে তাকে ওই স্বর্গের চূড়ায় পৌঁছে দিতে। একমাত্র সাফল্য সেখানেই রয়েছে যেখানে মানুষের মধ্যে জেদ রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে যে আমি পারবো, আমি পারবো, ওই সকালবেলাটা ভালো করতে আমি পারবো, পরের দিন সকালটা আমি ভালো করতে পারবো। এই জেদই মানুষকে সাফল্য এনে দিবে। ঠিক আছে, আর কিছু বলবে?
আর কিছু বলতে সবাইকে বলবো, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও।
ঠিক,
যদি পুলিশ হওয়ার ইচ্ছা থাকে, সব কিছু থাকে, নিজের স্বপ্নের জন্য যা যা করতে হবে তাই তাই করো, আর থেমে থাকলে চলবে না গো। প্রথমে এখন যা সিচুয়েশান চলছে, অনেকেই তো চাইছে যে একটা গভর্নমেন্ট জব পেতে, তো রিক্রুটমেন্ট যেহেতু পুলিশে হচ্ছে, তো সবাই চাইছে পুলিশে আসতে, কিন্তু পুলিশে চাকরি পাওয়ার পর তার থেমে থাকলে চলবে না গো, তার স্বপ্নের দিকে সে এগিয়ে যাক।
ঠিক ঠিক
তার জন্য পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিনও তাকে আটকে রাখবে না সে যদি অন্য জব পায়। পুলিশ ডিপার্টমেন্ট সবসময় সমস্ত পুলিশম্যানদের পাশে থাকে এবং সমস্ত ওয়েস্ট বেঙ্গলবাসী বলো বা ভারতবাসী বলো, সবার পাশেতে, সবার বিপদে আপদে সবসময় পুলিশরা থাকে।
ঠিক।
পুলিশে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মোটোটা আছে, we care we dare, সেটা মেনেই পুলিশ চলে। কোনো।
তাই একটা শেষ কথা বলবো, এপিজে আব্দুল কালামেরই কথা একটা, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা মানুষকে ঘুমাতে দেয় না। অর্থাৎ স্বপ্নের পেছনে ছুটতে হবে, স্বপ্নকে নিজের চোখে বাস্তবায়িত করতে হবে। তার একটা কথা বলি, আনন্দে চোখ দিয়ে জল তখনই আসে স্বপ্ন যখন বাস্তব রূপ নিয়ে ফিরে আসে। এই রূপটা দেখাতে হবে। একদিন দেখবে বাবা মায়ের চোখ দিয়েও তোমার সাফল্যের জন্য জল বেরিয়ে আসবে। সেটাই হবে সবথেকে বড় প্রাপ্তি, সেটাই হবে সবথেকে বড় তোমার সাফল্যের চাবিকাঠি। ওকে, ধন্যবাদ। আবার এক পরের ইন্টারভিউ নিয়ে আমরা ফিরে আসবো। ওকে ওকে।